নতুন ইউজাররা আগের দিন শেষ। ফেসবুকে এখন রিলস থেকে তেমন একটা ইনকাম দিচ্ছে না। নতুন ইউজাররা মনে মনে ভাবছেন Content monetization পেলে রিলস বানিয়ে ফাটিয়ে ফেলবো আর ইনকাম করব। সেদিন কিন্তু এখন আর নাই। এখন রিলস ভিডিওতে ফেসবুক কিন্তু ইনকাম একদমই দিচ্ছে না, যাও বা দিচ্ছে একদম অল্প, সেটা ইনকাম ধরা চলে না। এই জন্য বলবো আপনারা লং ভিডিও বানান, লং ভিডিও ভাইরাল করার চেষ্টা করেন। লং ভিডিওতে কিন্তু ফেসবুক ভালো ইনকাম দিচ্ছে। এই জন্য প্রতিনিয়ত আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা সুন্দর সুন্দর ভালো ভালো লং ভিডিও বানান, তাহলে আপনার ইনকামটা বেড়ে যাবে, আপনি এখানে ভালো কিছু করতে পারবেন। দেখেন একটা আইডি গ্রো করার জন্য লং ভিডিও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে হেল্প করে। এই জন্য আপনারা সুন্দর সুন্দর লং ভিডিও বানান এবং ফেসবুকে আপলোড করেন। আর লং ভিডিও যদি ভাইরাল করতে পারেন, লং ভিডিও থেকে কিন্তু প্রচুর ইনকাম আসে। দেখবেন এখন বড় বড় ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু রিলসের থেকে লং ভিডিও বেশি বানাচ্ছে, প্রতিনিয়ত কিন্তু তারা লং ভিডিও আপলোড করছে, কারণ লং ভিডিওতে কিন্তু ফেসবুক ভালো ইনকাম দিচ্ছে। এই জন্য আপনারাও সুন্দর সুন্দর লং ভিডিও বানান এবং প্রতিনিয়ত লং ভিডিও আপলোড করেন। অনেকেই ভাবেন লং ভিডিও কিভাবে বানাবো, লং ভিডিও তো বানাতে পারবো না। এই কথাটা বলবেন না। তিন মিনিটের একটা ভিডিও যে কোনো একটা টপিকস নিয়ে আপনারা একটু আলোচনা করেন, দেখবেন লং ভিডিও হয়ে যাচ্ছে। সুন্দর সুন্দর লং ভিডিও বানিয়ে আপনারা ফেসবুকে আপলোড করেন, দেখবেন আপনাদের ইনকামটা বেড়ে যাবে, আপনাদের স্বপ্ন পূরণ হবে। আর যদি লং ভিডিও না বানান তাহলে কিন্তু এখানে কিছুই করতে পারবেন না। আগে রিলস ভিডিওতে কিন্তু প্রচুর ইনকাম দিত ফেসবুক, আগে মানুষ রিলস ভিডিও বানিয়ে এখানে প্রচুর ইনকাম করতে পেরেছে, কিন্তু এখন ফেসবুক রিলস ভিডিও থেকে একদমই ইনকাম কমিয়ে দিয়েছে। ওয়ান মিলিয়ন ভিউ হলে যে ইনকাম আসে তাতে এক কাপ চার টাকা হয়তো বা হবে না। এই জন্য বলি লং ভিডিও বানান, লং ভিডিও থেকে ইনকাম করেন, ছবি পোস্ট করেন, লেখা পোস্ট করেন, ছবিতেও ভালো ইনকাম দিচ্ছে। তবে রিলস ভিডিও একদম থামিয়ে দেবেন না, রিলস ভিডিও প্রতিদিন আপলোড করবেন, কারণ একটা আইডির গ্রো ঠিক রাখতে আপনাকে লং ভিডিও, রিলস ভিডিও, ছবি, লেখা সবই পোস্ট করতে হবে, তাহলে আপনার আইডির গ্রো ঠিক থাকবে। অনেকে কি করছেন, ছবিতে ইনকাম দিচ্ছে বিধায় আপনারা ভিডিও ছাড়ছেন না, আপনারা শুধু ছবি ছেড়ে যাচ্ছেন। দেখেন এভাবে যদি শুধু ছবি ছাড়েন তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে ভিডিওর ইনকামটা দেখা যাচ্ছে রেস্ট্রিক্টেড করে দিবে, সেই ক্ষেত্রে কিন্তু ভিডিওতে আর ইনকাম করতে পারবেন না। এরকম কিন্তু কয়েকজনের হয়েছে যারা আমাকে জানিয়েছে। আর একটা জিনিস আপনাদেরকে সাবধান করতে চাই, গতকালকে আমাকে আমার এক পরিচিত একজন ফোন দিয়েছিল, সে গুগল থেকে একটা ছবি ডাউনলোড করে ফেসবুকে আপলোড করেছিল, করার সাথে সাথে সেই ছবিতে ইস্যু দিয়ে দিয়েছে এবং তার মনিটাইজেশনে Content monetization রিস্ক চলে এসেছে। এই জন্য এইসব নানান সাইট থেকে ছবি হোক, লেখা হোক বা ভিডিও হোক ডাউনলোড করে পোস্ট করা বাদ দেন, কারণ ফেসবুক যত সহজে আপনাকে Content monetization দিয়েছে তত সহজেই কিন্তু আপনার কাছ থেকে কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে যাবে। এই জন্য খুব সাবধান হয়ে সতর্কতার সাথে কাজ করতে হবে এখানে, না হলে কিন্তু আপনি এখানে টিকে থাকতে পারবেন না। আর আমি আবারও বলছি, যদি ফেসবুকে টিকে থাকতে চান তাহলে ভালো ভালো সুন্দর সুন্দর লং ভিডিও বানিয়ে প্রতিদিন আপলোড করুন, তাহলেই আপনি ফেসবুকে টিকে থাকতে পারবেন, আপনার ভালো একটা ইনকাম আসবে, আপনার আইডিটা গ্রো করবে। এই জন্য প্রতিনিয়ত আপনারা সুন্দর সুন্দর লং ভিডিও বানিয়ে আপলোড করার চেষ্টা করেন, আপনারা ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন, এতটুকু আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে।